দুধ দাঁত নিয়ে কিছু কোশ্চেন আমি প্রায় পাই। তো দুধ দাঁতের যত্নে কি করণীয় আছে? ৬ থেকে ৭ মাসের মধ্যে দাঁত ওঠা শুরু হয়। তো দাঁত যখন ওঠা শুরু হচ্ছে তখন দাঁতের যত্নটাও একইভাবে শুরু করা উচিত। তো সেক্ষেত্রে শুরু থেকে আমরা প্যারেন্টসরা ফেস করি যে আপনি দাঁতটাকে কিভাবে ক্লিন করবেন। তো যেহেতু মুখ ছোট, ছোট দাঁতে আপনি ব্রাশ করতে পারছেন না, সেক্ষেত্রে কাপড় দিয়ে শুরু থেকে ট্রাই করবেন ক্লিন করতে। আস্তে আস্তে যখন দাঁত বাড়ছে মুখে সফট ব্রাশ বাজারে পাওয়া যায় বাচ্চাদের জন্য, সেই স্পেশাল ব্রাশগুলো ইউজ করবেন এবং ফ্লোরাইড টুথপেস্ট আছে, এগুলো ব্যবহার করবেন। এবং ৬ থেকে ৭ বছরে যখন আপনার দুধ দাঁত পড়ে নতুন দাঁত ওঠা শুরু হয়, বাচ্চারা নিজেরা নিজেরা ব্রাশ করতে চায়, অবশ্যই ভালো, গুড প্র্যাকটিস, বাচ্চারা ট্রাই করবে, কিন্তু তারা প্রপারলি ব্রাশ করতে পারে না। যেটা হওয়া উচিত প্রপারলি সব জায়গায় টাচ করে ব্রাশ করা উচিত, সেটা মিস করে ফেলেন। তো এই ৬-৭ বছর ৮ বছর পর্যন্ত আমরা প্যারেন্টসরা একটু গাইড করে বাচ্চাদেরকে ব্রাশ করিয়ে দিব, যাতে করে সমস্যা না হয়। আরেকটা হচ্ছে যে অনেক সময় অনেক দাঁতে একসঙ্গে ক্যারিজ, র্যাম্প্যান্ট ক্যারিজ থাকে বলি আমরা এটাকে। তো এটার কারণ হচ্ছে কি বাচ্চারা দুধ খেয়ে ঘুমিয়ে যাচ্ছে বা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ছে, সামটাইম চকলেট সুইট খাবার খেয়ে ঘুমিয়ে পড়ছে। তো একটু যদি খেয়াল করে আমরা কুলি করিয়ে নেই, কষ্ট হলেও একটু উচিত বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে কুলি করিয়ে ঘুম পাড়ানো, তাহলে সহজেই আমরা ক্যারিজ ডেভেলপমেন্ট থেকে দাঁতটাকে রক্ষা করতে পারি।